রঘুনাথপুর তাপবিদ্যুৎ কেন্দ্রের মেন গেটে INTTUCর গেট মিটিং। গতকাল বিকেল 5টা নাগাদ রঘুনাথপুর তাপবিদ্যুৎ কেন্দ্রের মেন গেটের কাছে তৃণমূল শ্রমিক সংগঠন INTTUCর পক্ষ থেকে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে একটি গেট মিটিং অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন INTTUCর জেলা প্রেসিডেন্ট উজ্জ্বল কুমার, পুরুলিয়া জেলা পরিষদের সহ সভাধিপতি সুজয় ব্যানার্জি, তৃণমূল সংখ্যালঘু সেলের জেলা সভাপতি সাদ্দাম আনসারি সহ তৃণমূল নেতা হাজারি বাউরি ও অন্যান্য নেতৃবৃন্দ। রঘুনাথপুর থেকে অমিয় ব্যানার্জির রিপোর্ট, Rupasi Bangla Media.
হুড়া ব্লকের লধুড়কা গ্রামের অদূরে অবস্থিত দৌলত পাবলিক স্কুলের দখলে থাকা বেশ কিছু জমি নিয়ে শুরু হয়েছে আইনি জটিলতা।
1197 দাগের যে বেলাবহল মৌজা এবং 2239 দাগের যে লুদুরকা মৌজা, এই দুটো জমি আপনারা প্লিজ কেউ কিনবেন না, কারণ আপনারা বিপদে পড়তে পারেন, আইনি একটা লড়াইতে পড়ে যেতে পারেন। জমিটা একদম ডিসপিউটেড, ফলে একটু সাবধানে থাকবেন।